আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইম্প্রুভমেন্ট শিক্ষার্থীরা স্বাগত জানাচ্ছি আরিফ ইংলিশ কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যাদের পরীক্ষা দুই এক দু হাজার পঁচিশ তারিখে শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন দিচ্ছিলাম ধারাবাহিকভাবে আজকে আমরা রাইটিং চতুর্থ ক্লাসে রয়েছি আজকে হচ্ছে আমরা রোগ বিষয়ক বা মহামারী কোন বিষয়ে যদি পোস্টার সচেতনতা তৈরি করার জন্য আমাদের লিখতে হয় সেটা কীভাবে লিখতে পারি সেই শর্ট টেকনিক আমরা আলোচনা করব প্রিয় শিক্ষার্থীরা আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তে সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে তোমরা যারা এই সাজেশনস বইটি সংগ্রহ করেছ তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি সংগ্রহ করনি তোমরা অতিশত বইটি সংগ্রহ করতে পারো তোমরা যদি সাত দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো ইনশাআল্লাহ ফিফটি পারসেন্টও যদি তুমি করতে পারো এই সাজেশনসের তুমি নিশ্চিত পাশ করে যাবে একেবারে শর্ট প্যাসেস গ্রামার এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তর সহ দেওয়া রয়েছে তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে চারশত টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি চারশত টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও তাহলে তুমি নিশ্চিত করে আর ক্লাস তো তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এই এটা করলে তুমি নিশ্চিত করে ইনশাআল্লাহ প্রিয় শিক্ষার্থীরা চলো আজকের আলোচনা শুরু করা যাক পরীক্ষা যদি আসে কোভিড নাইন্টিন ধরো ডেঙ্গু ফিভার অমিক্রন ভ্যারিয়েন্ট অফ কোভিড নাইন্টিন টেগুন ইত্যাদি এরকম যে কোনো রোগ সম্পর্কে যদি আমাদের পোস্টার লিখতে বলা হয় জনসচেতনতা বাড়ানোর জন্য আমি যে পোস্টারগুলো লিখতে পারি সেটা সম্পর্কে আলোচনা করব সুপ্রিয় পরীক্ষার্থীরা তোমরা জানো যে একটি পোস্টার লিখতে গিয়ে আমাদের যে কাজটি মূলত করতে হয় সেটা হচ্ছে ছয়টি অংশকে মেনটেন করা প্রয়োজন তো ছয়টি অংশের জন্য আমি তোমাদেরকে বলব যে এই যে তোমার বর্ডারটা রয়েছে এই বর্ডারটা আমরা পেন্সিল দিয়ে করব আচ্ছা পোস্টার আমরা এক পাতায় উপস্থাপন করার চেষ্টা করব মানে চেষ্টা করব মানে অবশ্যই করব এক পাতার মধ্যেই করব ওই পাতায় পোস্টারের ভিতরে তার কিছু লিখব না আর পোস্টারের ভিতরে লেখাগুলো লিখবো কলম দিয়ে এবং আমরা পোস্টারের যে বর্ডারটি করব এই বর্ডারটি করব পেন্সিল দিয়ে তাহলে দেখো আমরা আলোচিত মহামারী নিয়ে আলোচনা করছি ধরো কোভিড নাইন্টিন নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে প্রথমত আমাদের দুটি স্লোগান দিতে হবে আমি তোমাদেরকে আগেই বলেছি যে পোস্টার লেখার জন্য ছয়টি অংশকে আমাদেরকে মেনটেন করতে হয় তো ছয়টি অংশ প্রথমত দুটি স্লোগান ছোট ছোট স্লোগান পরে আমাদের বলতে হবে বি অ্যাওয়ার অফ টপিক মানে কোন টপিক নিয়ে আমরা আলোচনা করছি ধরো ইপটিজিং নিয়ে আলোচনা করছি তাহলে বলতে হবে বি অর অফ বি অ্যাওয়ার অফ ইপটিজিং ইপটিজিং সম্পর্কে সচেতন হন সেভ ইউর লাইফ আপনার জীবন বাঁচান বি অ্যাওয়ার অফ টপিক টপিকের নামটা লিখতে হবে লিখতে হবে বি অর অফ কোভিড নাইন্টিন কোভিড নাইন্টিন সম্পর্কে সচেতন হন বিকজ এর কারণ হলো কোভিড নাইন্টিন ইজ নাও ম্যাটার অব কনসার্ন ফর অল ফর অল কোভিড নাইন্টিন এখন সকলের জন্য একটি উদ্বেগের ব্যাপার তারপরে যদি বলো যে টপিক মানে কোভিড নাইন্টিন ইজ স্প্রেডিং ইন অ্যান এপিডেমিক কোভিড কোভিড নাইন্টিন একটি মহামারী আকারে ছড়াচ্ছে কোভিড নাইন্টিন টেক্স এ হেভি টোল অফ হিউম টোল অফ লাইফ কোভিড নাইন্টিন অনেকগুলো মানুষের জীবন কেড়ে নিচ্ছে তারপরে বলতে পারো দ্য পেশেন্টস হ্যাভ টু বিয়ার এ হেভি পেইন যারা রোগী বা রোগাক্রান্ত হয়ে থাকেন তাদের মারাত্মক ব্যথার সম্মুখীন হতে হয় বা তাদের ব্যথা সহ্য করতে হয় আওয়ার গভর্নমেন্ট পোর্টস স্পেশাল ইম্পর্টেন্স অন কোভিড নাইন্টিন আমাদের সরকার কোভিড নাইন্টিনের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন এই হচ্ছে আমাদের মাঝখানে যেটা লিখি আমরা এই মাঝখানের বিষয়টাকে বলা হয় বডি স্টেটমেন্ট আমরা বডি স্টেটমেন্ট লিখি চার নম্বরে প্রথম হচ্ছে দুটি স্লোগান এক দুই তিন নম্বরে স্টার্টিং লাইন চার নম্বরে বডি স্টেটমেন্ট পাঁচ নম্বর হচ্ছে ফিনিশিং লাইন ফিনিশিং লাইনটা কি লিখব সুতরাং ইট ইস হাই টাইম এখনই উত্তম সময় ওই অ্যাওয়ার আমরা সচেতন হই কোভিড নাইন্টিন কোভিড সম্পর্কে অ্যান্ড ফলো হেলথ রুলস স্বাস্থ্যবিধি মেনে চলি ডিক্লেয়ার্ড বাই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা বিশ্ব সংস্থা স্বাস্থ্য সংস্থা কর্তৃক ডিক্লেয়ার করা হয়েছে সেই স্বাস্থ্যবিধিকে আমরা মেনে চলি তারপর বলতে হবে সার্কুলেটেড বাই যে কলেজ থেকে যে ছাত্রছাত্রীরা এটাকে প্রকাশ করছেন বা প্রচার করছেন সেটা লিখতে হবে সেক্ষেত্রে সার্কুলেটেড বাই স্টুডেন্টস অফ গভর্নমেন্ট সুপ্রিয় পরীক্ষার্থীরা তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ তেমন আগে পরে কিছুই পড়ো মানে মানে শেষ মুহূর্তে জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশন আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশন তোমাদেরকে আমি প্রদান করছি আমরা এখানে যেমন মনে করো প্যাসেজের টোয়েন্টি মার্কস রয়েছে তার জন্য যে চারটি প্রশ্ন আসে চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই জাস্ট এই একটা টেকনিক পড়লে আর সামারিতে একটা টেকনিক এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো প্যাসেজ সাধারণত কমন বাধে না তবে পাঁচটা যে আমি দ্বীপ এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে তবে না যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে এরপর আমাদের মূলত পাশ করার জন্য অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে গ্রামার ট্রাস্ট মি তোমরা আমাকে বিশ্বাস করো যে গ্রামার যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায় আমি আমার অভি পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি তো এই গ্রামারের উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি তোমরা জাস্ট দেখো প্রত্যেকটি আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রথমত টেকনিক রয়েছে মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে তাহলে মাত্র তিরানব্বইটি প্রশ্ন আমি সেন্টেন্স কালেকশনের উপর দিয়েছি জাস্ট এই তেরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে তারপর ডবলু এস কোশনের জন্য পঁচাত্তরটি রাইট ফর্ম অফ হার্বসের জন্য একশো একচল্লিশটি আর্টিকেলের জন্য বারোটি রিয়ারেঞ্জের জন্য একানব্বইটি পাংচুয়েশনের জন্য সাতটি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ দেখো এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে যেমন প্যারাগ্রাফ এস এ অ্যাপ্লিকেশন লেটার পোস্টার অ্যাডভার্টাইজমেন্ট নোটিস এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয় আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায় তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয় আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে এগুলো জাস্ট পড়ে গেল তোমার জন্য যথেষ্ট শিক্ষার্থীরা তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শার্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো যদি সাত দিন বা চা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো তুমি যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ সো এই সাজেশনসটি তুমি অতি সত্তর অর্ডার করে ফেলো পরীক্ষার যেহেতু সময় কম সাজেশনসটির মূল্য হচ্ছে চারশত টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো এই যে নম্বরটা দেখতে পাচ্ছ ভালো করে দেখো তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনটা চাচ্ছ তোমরা অনেকের কল দাও শেষ মুহূর্তে আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না এর জন্য বলবো একটু এস এম এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায় তো খুবই দ্রুত সময়ে দ্রুততর সময় তুমি অর্ডার করে ফেলো তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয় কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া মানে বইটা তো একটা কাগজ তাই না এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকই ভর্তি হয়েছে মোটামুটি তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবে তারা পাশ করে যাবে সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ তোমাদের শেষ মুহুর্তে যারা ভর্তি হতে চাও যেহেতু এখন অ্যাটলিস্ট দশটা ক্লাস হয়ে গেছে তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারো নি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে একেবারে নামমাত্র কিছু টাকা বললে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো ইনশাল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ সাজেশন বইটি যদি মিলিয়ে করতে পারো তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো দেখা যায় লাইফে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ফুলগুলো ভাঙাই দিলাম আর তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়েই ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি কোনো ব্যস্ততা নয় আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সব থেকে বড়ো কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয় আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নাই আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সব বড় সুবিধা ঠিক আছে এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে ভুলগুলো বের করা যায় সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকবো দ আমি পরীক্ষার তোমাদের যে দুই তারিখ পরীক্ষা তার কমপক্ষে দশ দিন বা বারো দিন আগে ইনশাল্লাহ আমার সব গ্রামার পড়ানো শেষ হয়ে যাবে সো তোমরা সেই ক্লাসগুলো দেখো এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশনস তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই জিরো ওয়ান ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে সুপ্রিয় শিক্ষার্থীরা ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে অনুরোধ করব প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও তোমরা অনেকেই শেয়ার করো এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো তো আল্লাহ তালা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ